আমার তো গান ঠেকা দিয়েছিল জানলা দিয়ে, আপনার একজন গান ঠেকা দিয়ে মনে করেন তিনজন চারজন মনে করেন ককটেল মারলো, যাত্রী তো মনে করেন আতঙ্ক। ককটেল মারার সাথে সাথে যাত্রী মনে করেন যে যেমনি পারছে এমনি নেমে গেছে, কেউ তো মনে করেন চাল মাল ব্যাগ ব্যাগ ছুঁয়ে নেমে গেছে।
আমি যখনই শব্দ শুনেছি আমি সাথে সাথে বারান্দায় আসলাম। এর সাথে সাথে 4 থেকে 5টা বোমা তারা নিক্ষেপ করে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে তারা চলে গেছে।
দর্শক, Face The People থেকে সরাসরি যুক্ত আছে আমি সজল মিয়া। এই মুহূর্তে রাজধানীর একটি বাসে আগুন, আমি সেই আগুনটি কিন্তু আমরা নিভানো অবস্থায় দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করি যে মাত্র 20 মিনিট আগে কিন্তু দুইটি বাসে কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। তবে এই আগুনটি কে লাগিয়েছেন এখন পর্যন্ত কিন্তু জানতে পারে নাই। তবে পুলিশ ধারণা করছেন যে দুর্বৃত্তরা কিন্তু এই আগুনটি লাগিয়ে দিয়েছে এবং সেই আগুন লাগিয়ে দেওয়ার পরবর্তীতে কিন্তু এখানে পানি দিয়ে কিন্তু এই আগুন নেভানোর কাজে অংশগ্রহণ করেছিলেন। কিন্তু দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন যে বাসের ভিতরের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা দেখলেই বুঝতে পারবেন যে এখানে যে ইঞ্জিন কাভার থাকে সেই ইঞ্জিন কাভার কিন্তু গলে গিয়ে কিন্তু অবস্থা খুবই ভয়াবহ এবং গন্ধ এখন পর্যন্ত কিন্তু আমরা পাচ্ছি। এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে রাজধানীর যে জাতীয় প্রেস ক্লাব রয়েছে, সেই জাতীয় প্রেস ক্লাবের সামনে যে এই মুহূর্তে দুইটি বাস আমরা লক্ষ্য করছি, দুইটি বাসে কিন্তু আগুন, এই বাসের আগুন কে দিয়েছে এখন পর্যন্ত জানতে না পারলেও পুলিশ ধারণা করছেন যে দুর্বৃত্তরা কিন্তু এই বাসে আগুন লাগিয়ে দিয়েছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এখানে যে ইঞ্জিন কাভার থাকে কিংবা ড্রাইভার যেখানে বসেন সব কিছু কিন্তু এখানে পুড়ে ছাই হয়ে গেছে। তো আপনাদেরকে আরও একটি বাস দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে একটি বাসে আপনাদেরকে দেখিয়েছি এবং আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে সামনের যে গ্লাস থাকে অনেক শক্তিশালী, সেই গ্লাস কিন্তু ভেঙে চুরে গেছেন এবং এই গাড়ির কিন্তু নাম্বার এখানে দেওয়া আছে dhaka মেট্রো ব 15-4196। দর্শক, আরও একটি বাস রয়েছেন, সে কিন্তু দুইটি গাড়ি কিন্তু সেম কালার আমরা লক্ষ্য করছি এবং সেম কালারের একই সাথে বাস আসলে কতটা সন্দেহজনক বলে মনে হচ্ছে সেটি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে একসাথে দুইটি বাস একই কোম্পানির বাস কিন্তু
আসলে চাল নিয়ে যাচ্ছিলেন এবং
দুটি বাস কিন্তু একসাথে দুইটি বাস একই কোম্পানির আসলে সন্দেহজনক। এবং আপনারা লক্ষ্য করছেন যে বাসের যে গ্লাসগুলো থাকে সেই গ্লাসগুলো কিন্তু ভাঙ্গা অবস্থায় এখন আমরা লক্ষ্য করছি এবং যে নিচে যে সাদা সাদা আমরা কিছু দেখছি, এগুলো কিন্তু আসলে পোলার চাল বলা যায় কিংবা যে কোনো হোক, এগুলো আটাশ কিংবা ধানের চাল, বিশেষ করে পোলার চাল মনে হচ্ছে। তো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে 20 মিনিট আগে জাতীয় প্রেস ক্লাব, এটা হচ্ছে সচিবালয়ের যে মেট্রো রেল শাখা, সেই মেট্রো রেলের স্টেশনে কিন্তু নিচে যে দুইটি বাস, একই রকম দুইটি বাস একই ব্র্যান্ডের পরপর একই সাথে কিভাবে আগুন লেগেছে, এই দুইটি গাড়ি কিন্তু একই ব্র্যান্ডের কিংবা একই কোম্পানির। আপনারা লক্ষ্য করছেন যে এখানে কিন্তু যে আগুনগুলো লেগেছে সেখানে কিন্তু আমরা লক্ষ্য করছি যে একবারেই দেখা যাচ্ছে রং কিন্তু এখানে উঠে গেছেন এবং চূর্ণ বিচূর্ণ হয়েছে গ্লাস, আপনারা লক্ষ্য করছেন। এবং সামনের যদি জায়গা দেখাই, আপনারা লক্ষ্য করবেন যে এখানে কিন্তু প্রত্যেকটা গ্লাস কিন্তু ভেঙে যাচ্ছে। তো আসলে
তারা খুব সম্ভবত 35 থেকে 40 বছরের লোক হতে পারে এবং প্রত্যেকেরই সেম এজ, হয়তোবা দুই একজন 25 বা 24 এরকম বয়স হতে পারে।
আচ্ছা, হেলমেট কি ছিল?
না, তাদের কারোর মাথায় হেলমেট ছিল না, তারা সিভিল ড্রেসে ছিল। তারা এখানে সাথে সাথে বোমাটা ফাটিয়ে তারা ওখানে চলে গেছে।
আচ্ছা, এখানে ড্রাইভার দাবি করছেন যে তাকে পিস্তল ঠেকিয়ে আসলে ঘটনা ঘটিয়েছে। আপনি কি তাদের হাতে কোনো অস্ত্র?
না, আমি তাদের হাতে অস্ত্র দেখিনি, তবে থাকতে পারে, তাদের হাতে আমি অস্ত্র দেখিনি। আমি যখনই শব্দ শুনেছি আমি সাথে সাথে বারান্দায় আসলাম। এর সাথে সাথে 4 থেকে 5টা বোমা তারা নিক্ষেপ করে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে তারা চলে গেছে।
কি কি ধরনের বোমা ছিল? হাতে হাত বোমা না?
না, এটা তো আমি লক্ষ্য করি না। আমি যখন সাউন্ডটা পেলাম আমি সাথে সাথে আসার মুহূর্তেই 4 থেকে 5টা বোমা এখানে ফুটলো এবং সাথে সাথে তারা দৌড় দিল। বোমাটা দিয়ে তারা এখান থেকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান জোরে সোরে বলে এখান থেকে চলে গেল এবং সকলে দলবদ্ধভাবে না, একা একা নিজেরা নিজেরা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে এরা এখান থেকে চলে গেল।
তারা কি বলে চলে গেল?
আনুমানিক কতজন লোক ছিল?
আমার দেখা মতো 6 থেকে 7 জন লোক ছিল এখানে।
কত সময় তারা এখানে অতিবাহিত করেছে?
অতিবাহিত সর্বোচ্চ 1 মিনিট, তারা জাস্ট বোমাটা দিয়েই তারা এখান থেকে চলে গেছে।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়।
তাদের দল কতজন? আপনার পরিচয়টা কি?
আমার পরিচয়, আমি এখানকার বাসিন্দা, আমার আর কোনো পরিচয় নেই।
আচ্ছা, স্থায়ী বাসিন্দা, আপনার নামটা একটু বলেন। নাম।
আমার নাম হচ্ছে সাদ হাসান।
আচ্ছা, thank you. দর্শককে একজন স্থানীয় বাসিন্দার সাথে আমরা কথা বলছিলাম, তিনি কিন্তু বলছিলেন যে আসলে তিনি তার সামনে এরকম কয়েক 6 থেকে 7 জনের ব্যক্তিকে দেখেছিলেন যারা কিনা এখানে বোমা বিস্ফোরণ করে দুইটি বাসে আগুন লাগিয়েছিল। এবং ইতোমধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি ড্রাইভার বলছিলেন যে তাদের মাথায় পিস্তল ঠেকিয়ে তাদের গাড়িতে এরকম কাণ্ড ঘটনা ঘটিয়েছে এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তারা নাকি আবার হচ্ছে যাওয়ার সময় জয় বাংলা স্লোগানে তারা গিয়েছিল। আসলে কতটুকু সত্যি সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত প্রমাণ পাইনি। তবে এখানে স্থানীয় একজন ছিল, তিনি কিন্তু আমাদেরকে এগুলো তথ্য জানিয়েছেন এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি Face The People থেকে সজল মিয়া, জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং মেট্রো রেলের সচিবালয়ে, বাংলাদেশের সচিবালয়ের যে স্টেশন শাখা রয়েছে সেই স্টেশন শাখায় কিন্তু নিচে আমরা দুইটি বাসে আগুন লক্ষ্য করছি। যে বাসের আগুন কিন্তু নেভানো সম্ভব হয়েছে, নেভানো সম্ভব হলেও কিন্তু বাসের কিন্তু পুরোটাই বলা যায় যে আগুনে পুড়ে ছারখার হয়েছে। আপনাদেরকে যদি ভেতরের অংশগুলো দেখাই তাহলে দেখবেন যে ভেতরের যে ধোঁয়া, এখানে পচা ধোঁয়া আমরা লক্ষ্য ধোঁয়ার গন্ধ পাচ্ছি। সেই ধোঁয়ার গন্ধ নাকে আসলেও কিন্তু আপনারা বুঝতে না পারলেও আপনারা লক্ষ্য করবেন যে এগুলোতে যে সিট কাভার থাকে কিংবা তুলা থাকে সবগুলো কিন্তু পুড়ে ছাই হয়েছে এবং এখানে কিন্তু শুধুমাত্র এই লোহার যে যন্ত্রগুলো রয়েছে সেগুলোই আছে। দর্শক, এই ছিল আপনাদেরকে সর্বশেষ খবর জানাচ্ছিলাম আমি Sajal Mia, face the people থেকে। আপনারা শুনছিলেন জাতীয় প্রেস ক্লাবের সামনে যে দুইটি বাস, সেই দুইটি বাস আসলে কিভাবে নিয়ে যাবে। এখন আমি ড্রাইভারের সাথে কথা বলছি।
যাত্রী তো মনে করেন আপনার আতঙ্ক হয়ে গেছে, যাত্রী যে আপনার যে যেমনি পারছে, কেউ জানলা দিয়ে নামছে, কেউ গেট দিয়ে নামছে, যে যেমনি পারছে নামছে। এরপর আপনার একজন উঠে আগুন ধরে দিচ্ছে।
সে কোনো স্লোগান দিছিল?
না, স্লোগানটা আমি শুনে নেবো। আমি তো মনে করেন তখন আতঙ্কে রয়েছি ভাই। আপনার আমার জানলে আমি মনে করেন তখন, হ্যাঁ, আমার তো গান ঠেকা দিয়েছিল জানলা দিয়ে।
কি করছিল আপনারা ভাই? কি করছিল?
আপনার একজন গান ঠেকা দিয়ে মনে করেন তিনজন চারজন মনে করেন ককটেল মারলো, যাত্রী তো মনে করেন আতঙ্ক। ককটেল মারার সাথে সাথে যাত্রী মনে করেন যে যেমনি পারছে এমনি নেমে গেছে। কেউ তো মনে করেন চাইল মাইল ব্যাগ ব্যাগ ছুঁয়ে নেমে গেছে। না, যাত্রী কোনো ক্ষতি হয়নি, কারোর একটু ছিল্লে মিলে গেছে, হয়তো কেউ আঘাত পাইছে। আপনি তাড়াহুড়ো করে নামছে না।
দর্শক, আমরা শুনছিলাম একজন ড্রাইভারের কাছ থেকে কথা, তারা বলছিল যে তার মাথায় গুলি ঠেকিয়ে কিংবা পিস্তল ঠেকিয়ে, তার মাথায় পিস্তল ঠেকিয়ে ককটেল দেওয়া হয়েছে। সেই ককটেলগুলো বাসের মধ্যে যখন দেওয়া হয় সেই সময় কিন্তু বিস্ফোরণের মাধ্যমে এখানে দুইটি বাসে আগুন লেগেছিল এবং আগুন লাগানোর পরবর্তীতে কিন্তু আগুন নেভানো সম্ভব হলেও যেন আমরা লক্ষ্য করছি পুরো বাস অচল হয়েছে এবং পুরো বাসে একবারে নষ্ট কিংবা ধ্বংস বলা যায়। দর্শক, Face The People থেকে সরাসরি যুক্ত ছিলাম আমি সজল মিয়া, রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের অপোজিট রাস্তায় bangladesh সচিবালয়ের মেট্রো রেল স্টেশনের নিচে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ খবর। এখন পর্যন্ত আপনাদের মধ্যে থেকে এই মুহূর্তে থেকে আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে যে কোনো ভয়াবহ দুর্ঘটনা কিংবা উত্তেজনামুখর পরিবেশ সৃষ্টি হলে অবশ্যই আপনাদেরকে লাইভের মাধ্যমে সরাসরি জানানোর চেষ্টা করব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।